শেখ হাসিনা গোপালগঞ্জে ফিরে আসতেছে, এই টেনশন আমরা যারা ফরিদপুরের লোকজন আছি, বিশেষ করে যারা এই সরকার পতনের আন্দোলনে কথা বলছি এবং রাজপথে ছিলাম, তারা সবাই ভয়ে আছি। কারণ শেখ হাসিনা তো এসেই গোপালগঞ্জের স্বাধীন রাষ্ট্র ঘোষণা করবে, ঠিক না? এটা হচ্ছে গোপালগঞ্জের মানুষের বর্তমান মনের অবস্থা। শেখ হাসিনাকে গোপালগঞ্জে যেভাবে হোক ফিরিয়ে আনবে তারা, এটা হচ্ছে তাদের অবস্থা। এখন গোপালগঞ্জে যদি শেখ হাসিনাকে ফিরিয়ে আনে, তাহলে গোপালগঞ্জে হচ্ছে আয়নাঘর করবে। আর আমরা যারা ফরিদপুরে যারা আছি, আমাদের টস করে ধরে নিয়ে চলে যাবে কোথায়? টস করে ধরে নিয়ে টুস করে রেখে দেবে আয়নাঘরে। আমরা এই টেনশনে আছি যে কবে চলে আসে গোপালগঞ্জে। যাই হোক, কিছুদিন ধরে মানে প্রতিটা জায়গায় কমেন্ট হচ্ছে যে পদত্যাগপত্র দেখাইতে বলেন। ওই যে তাদের নেত্রী ফোনে বলছে যে প্ল্যান করে একটা কল রেকর্ডিং ফাঁস করে যে মানে জনগণের সামনে আসছে যে তাকে পদত্যাগপত্র দেখাইতে বলেন, আমি যে পদত্যাগ করছি। এটা দেখা। এখন রাষ্ট্রপতি সাহেব নিজে বলছে যে পদত্যাগ করছে, তারপরেও জনগণ মানতেছে না, বলে রাষ্ট্রপতিকে দেখাইতে বলো পদত্যাগপত্র। আচ্ছা, তো পদত্যাগপত্র একটা সামনে আনা হলো, সেই পদত্যাগপত্র নাকি ভুল, 5 জায়গায় ভুল। যাই হোক, এখন আপনারা যারা বলতেছেন যে তাকে বঙ্গভবনে যাওয়ার টাইমটা দেয় নাই, তাহলে ভাই তাড়াহুড়া করে তো পদত্যাগপত্র লিখতে গেলে একটু ভুল হবেই, ঠিক না? তাড়াহুড়া করে তো পদত্যাগপত্র লিখতে যায়, পদত্যাগপত্র তো শেখ হাসিনা লেখে নাই, লিখছে তো ওইখানে যারা আছে ওরা তাড়াহুড়া করে, ওদেরও তো জানার মায়া আছে রে ভাই, ওদেরও তো গণভবন ছাড়তে হবে, ঠিক না? তো তাড়াহুড়া করে লিখতে যেতে ওরাও ভুল করছে। এ দোষ তো আর ডক্টর ইউনূসের না, রাষ্ট্রপতিরও না, এ দোষ তো শেখ হাসিনারও না, কারণ যে লেখছে তার দোষ, ঠিক না? যাই হোক, আপনারা তারপরে ভুল প্রমাণিত করতেছেন যে এটা ভুয়া। আচ্ছা, আপনাদের মাথায় এই জিনিসটা কাজ করে না যে গণ অভ্যুত্থানের পরে পদত্যাগের প্রয়োজন হয় না? পৃথিবীর যেসব দেশে দেখেন গণ অভ্যুত্থান হয়েছে, কোথাও দেখছেন পদত্যাগ করতে হয়েছে? এখন যদি আপনারা সেই কথা বলেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার আগেও তো পদত্যাগ করছিল না, <laughs> ঠিক না? এখন যদি আপনারা বলেন যে দেশের মালিক সে এখনো প্রধানমন্ত্রী, এখন তো আমাদের কিছু করার নেবে, করে বসতে পারেন, হ্যাঁ, এই আবদার করতে পারেন। এখন আওয়ামী লীগের যে অবস্থা, এই অবস্থাতে আওয়ামী লীগের মনে করেন যে একেবারে ছন্ন ছাড়া, যে গায়ে ছাড়া বাছুরের মতো, আগে বলছি আজকেও বললাম, এখন যেটা শুনতেছে সেটাকেই পুঁজি করে কিছু কথা বলার চেষ্টা করতেছে, কিছু কথা ফিল্ডে চালু করার চেষ্টা করতেছে যে ফিল্ডে চালু করে রাখি। ভাই একটা কথা আপনাদের বলি, কান খুলে শুনে রাখেন, শেখ হাসিনা বাংলাদেশে আসবে না। আর শেখ হাসিনা যে কল রেকর্ডিং ফাঁস করছে না, এটা শেখ হাসিনা প্ল্যান করেই করছে। কেন? কারণ শেখ হাসিনাকে নিষেধ করা হয়েছিল মোদিকে দিয়ে যে সেজন্য কোনো কথা না বলে। তার পোলাও কিন্তু চুপ হয়ে গেছে, ওই যে সাইকোপ্যাথ পোলা একটা আছে না পাগল, সে কিন্তু চুপ হয়ে গেছে। সে কিন্তু 4 দিন মানে টিভির সামনে এসে সে যে কি বিরক্ত ছিল, বিশ্বাস করবেন না, তার মায়ের চাপে অথবা তার বোনের চাপে, আওয়ামী লীগের ইসের চাপে সে কিন্তু ক্যামেরার সামনে আসছে, তা না হলে আসতো না। সে ক্যামেরার সামনে এসেই কিন্তু বিতর্কিত হয়েছে, হাতে ট্যাটু ম্যাটু লাগায় সে যাতা অবস্থা, হ্যাঁ, ড্রিঙ্ক করে কি ইংলিশ কি হিন্দি বলে না বলে, মানে বাংলাদেশের মানুষ বিনোদন হিসাবে নিছে। এই জন্য বলছে ক্যামেরার সামনে আসতে, সে বাইসে গেছে, যে ক্যামেরার সামনে আসা যাবে না এই কথা শোনার পর সে বাইসে গেছে। হ্যাঁ, এখন বর্তমান বাংলাদেশে যে একটা অবস্থা চালু হয়েছিল যে আওয়ামী লীগ নামে কোনো গন্ধও না। আমি আমার নিজের ইউটিউব চ্যানেলে একটা ভোটের ব্যবস্থা করেছিলাম, মাত্র 5% মানুষ পছন্দ করছে আওয়ামী লীগকে, মাত্র 5%। তাহলে চিন্তা করেন যে কোথায় আছে, কোন অবস্থাতে আছে আওয়ামী লীগ। এখন এই অবস্থাতে মানুষের মনে একটা আশা সঞ্চার করার জন্য শেখ হাসিনা একটা গুজব বাংলাদেশে চালায় দিচ্ছে যে তোমরা এই যে এখন এই মুহূর্তে বলো পদত্যাগপত্র দাও, পদত্যাগপত্র দেখাইতে বলো, পদত্যাগপত্র দেখাইতে বলো, এই পদত্যাগপত্র নাকি আবার জমাও দিতে হবে, সে বিধিকিস্তি অবস্থা ভাই। এটা জমা না দিলে স্যাংশন আসবে, হ্যান আসবে ত্যান আসবে। তবে আপনাদের একটা কথা বলি, এবং আপনাদের যে প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটা কথা বলি, যে আপনার ওই যে মামুনুল হক বলছে না যে আপনাকে কষ্ট করে বাংলাদেশে আসতে হবে না, আপনি যেখানে আছেন এখানেই থাকেন, আমরাই আপনাকে আনার ব্যবস্থা করব। এটা আবার ভাবেন না জিয়াউর রহমান সাহেব যেভাবে আনছিল ওইভাবে না, আমরা আপনাকে আনার ব্যবস্থা করব। কারণ আমাদের জীবনের মায়া আছে ভাই, কারণ আপনার এত সুন্দরভাবে বাংলাদেশে আমরা আনতে পারবো না, কারণ আমাদের তো রিস্ক। আপনাকে আনলে তো আবার শুরু করবেন, সে আয়না ঘর করবেন, এরপরে যেসব ঘর করা যায় সব কিছু করবেন আমাদের জন্য। আপনাকে তো 5 বছর বাংলাদেশের জনগণ আর সুযোগ দিবে না। হ্যাঁ, ওই যে পিনাকি দাদা গতকালকে একটা টকশো দেখছিলাম, পিনাকি দাদা একটা কথা বলছিল ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই বলে যে আওয়ামী লীগ ব্যাক করবে, তো পিনাকি দাদা বলছিল যে ইলিয়াস, আওয়ামী লীগ বাংলাদেশে ব্যাক করতে পারবে না। তো পিনাকি দাদার কথায় আমি বলি যে আপনারা যদি মনে করে থাকেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের সময় আওয়ামী লীগ তো চলে গেছিলো, তাকে এত বড় লিডার মারার পরে সে আওয়ামী লীগ মাথা উঁচু করে দাঁড়াইছিল, তাহলে কেন পারবে না? শোনেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব যখন মারা যায় তার আগে কিন্তু কাউকে গুলি করে এইভাবে রাস্তায় রাজপথে পাখির মতো গুলি করে মানুষ মারে না তার আগের দিন, কিন্তু শেখ হাসিনা পতনের দিনও ঢাকার শহরে জায়গায় জায়গায় মানুষকে মেরে ফেলে রাখছে। এটা ভুলে যাবেন না। শেখ হাসিনার পতন আর শেখ মুজিবুর রহমানের পতন কিন্তু এক না, সবাই এই কাতারে মিলাবেন না। সো আপনারা যারা মনে করতেছেন যে গোপালগঞ্জে শেখ হাসিনা আসবে, হ্যাঁ গোপালগঞ্জে শেখ হাসিনা আসবে, লাশ হয়ে আসবে, বুঝছেন? তার বাবার কবরের পাশে হয়তো কবর দেওয়ার জন্য, অথবা গোপালগঞ্জে, সারা বাংলাদেশে তার জায়গা তো নাই, জায়গা তো হবে না, গোপালগঞ্জে তার জায়গা হবে, তো ওইখানেই কবর হবে। এই দিনের অপেক্ষায় থাকেন। তাছাড়া সে যে বাংলাদেশে এসে নেতৃত্ব দিবে, আপনারা গোপালগঞ্জে যারা আছেন আপনারা নিজেদের বিপদ নিজেরা ডেকে আনতেছেন। সে বাংলাদেশে আসবে না, সে এত বড় বোকা না। সে বাংলাদেশে আসলে সে বাংলাদেশ ছেড়ে যাইতো না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।